সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ আমাকে আমরা এগুলো কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো তোলা হয়েছে, প্যাকিং করার জন্য, বান্ডেল করার জন্য। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাঁচ থেকে ছয় ফিট হাইট আছে, আমাদের সাত থেকে আট ফিট হাইট আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, অনেক প্রবাসী ভাই ও বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, যাদের প্রকৃতপক্ষে নার্সারি নেই, যারা অনলাইনে ইউটিউবে এবং ফেসবুকে তারা বিভিন্নভাবে প্রতারণা করতেছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই। আপনারা উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান আতিফা এগ্রো নার্সারি থেকে গাছ সংগ্রহ করতে পারেন।